মুরারি মোহন বিজয়তু। জয় নিতাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আবারও চলে এসেছি শ্রীক্ষেত্র পুরী ধামের একটি ছোট্ট অনুষ্ঠান, যেটি আমাদের সকলেরই অজানা। এটি মূলত কামিকা একাদশী ব্রতের সময়ই বা সেই দিনই অনুষ্ঠিত হয়ে থাকে। সেই দিনটি আজ শ্রীক্ষেত্র চক্রবুলা একাদশী। মূলত চক্রের অর্থ আয়ুদ্রাজ সুদর্শন এবং বুলা কর্তার অর্থ হল ঘোড়া বা পরিক্রমা করা। মূলত সুদর্শন শ্রীক্ষেত্রের চতুর্দিকে অবস্থিত চারটি আশ্রম পরিক্রমা করে। এর নাম চক্রবুলা একাদশী। সুদর্শনকে প্রত্যেক বছর রথযাত্রার মহোৎসবের পর ক্ষেত্রের ভালো মন্দ খোঁজ নিতে পাঠান চতুর্দিকে এবং সকল অশুভ শক্তির অশুভ দর্শনও নাশ করে। সুদর্শন মূলত চার আশ্রম বিজয় করেন, যা বহু প্রাচীন এবং ঋষিগণ কর্তৃক প্রতিষ্ঠিত, অর্থাৎ মার্কণ্ডীয় আশ্রম, অঙ্গিরা আশ্রম, ভৃগু আশ্রম, কুণ্ডু আশ্রম। এদিন চক্ররাজের দর্শন মাত্র সমস্ত রোগ শোক নাশ হয়, অশুভ দর্শন দোষ কেটে যায়। ইহা সম্পূর্ণ হয় শ্রাবণের কৃষ্ণ একাদশীতে, যা চক্রবুলা একাদশী বা কামদা একাদশী নামেও পরিচিত। শ্রীমন্দিরে এই দিন চক্রবুলা একাদশী নীতি অনুষ্ঠিত হয়। মধ্যাহ্নে ধূপের উপর খণ্ডুয়া পাট পরিধান করেন। তারপর সর্বাঙ্গ নীতি সম্পন্ন করে দক্ষিণ ঘর থেকে মহাজন মদনমোহনকে রত্নসিংহাসনে নিয়ে আসেন এবং একাদশী বেড়া পরিক্রমা করে। শ্রীমন্দিরের অভ্যন্তরীণ চত্বরে বিমান কর্তৃক এক পাক প্রদক্ষিণ করেন। এরপরে সোনার সুদর্শন চক্র দ্বৈতপতি সেবকগণ কর্তৃক রত্নবেদিতে নিয়ে আসা হয়। তিনি মহাপ্রভুর কাছ থেকে আজ্ঞা মালা গ্রহণ করেন এবং বিমানে উপবিষ্ট হয়ে রুদ্ধা সম্পন্ন। তারপর বিমানবরুক সেবকরা বিমানকে শ্রী নিয়ে যান বা রাজগৃহে নিয়ে যান।
সেখানে শ্রীচক্র নারায়ণকে পঙ্কিত ভোগ নিবেদন করা হয়। এরপর বিমানকে একের পর এক পুরীর প্রাচীন চারটি আশ্রমে নিয়ে যাওয়া হয়। প্রতিটি আশ্রমে শ্রীচক্র নারায়ণকে শীতল ভোগ এবং অতঃপর শ্রীচক্র নারায়ণ বিমানে বহুরা বিজয় নামক অনুষ্ঠানটি সম্পন্ন করে শ্রীমন্দিরে প্রত্যাবর্তন করেন এবং অন্যান্য একাদশীর মতন সন্ধ্যা আরতির পর চুন্দ্রা সেবক কর্তৃক নীলচক্রে মহাদীপ প্রজ্বলন করা হয়। জয় নিতাই। এই তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। জয় নিতাই, জয় গৌর, রাধেশ্যাম।